এই নির্বাচনের টাইমে যে আপনার এলাকার মধ্যে বাংলাদেশের যে চায়ের দোকানগুলো আছে তারা একমাত্র তৈরি করা হচ্ছে কিলাকিলি মারামারি, কার কোন জায়গায় কি ঝগড়াঝাড়ি আছে না না আছে, এগুলাই হচ্ছে বাংলাদেশের নাসা অফিসে চলে, যেটা এক নম্বরে হচ্ছে অবস্থিত বাংলাদেশের গ্রামের যে চায়ের দোকানগুলো আছে সেইখানে। তো একটা কথা বলি, আসলে মাইন্ড করেন না, এটা আসলে না বললে নাই হয়, কারণ এই নির্বাচনের টাইমে যে আপনার এলাকার মধ্যে যে নেতা কর্মীরা আছে আপনার হাত থেকে বালতিটা নিয়ে পুষ্করিণীতে ঢালবে, আবার পুষ্করিণী থেকে পানিটা নিয়ে এসে আপনার হাতে দিবে, এবং আপনি একটা কাজ করতেছেন সেটা আপনাকে পালা রেখে সে নিজে করবে। এখন এইসব ভালোবাসা আসলে কতদিন? নির্বাচন চললে এখন চায়ের দোকানে বিভিন্ন জায়গায় গলি গলি খেতে মেতে যায় আছে সব যে এখন টোটালি হচ্ছে চায়ের দোকানটা এখন হয়ে গেছে নাসার গবেষণার একটা জায়গা। তো নাসার যে গবেষণার জায়গাটা আছে এটার মধ্যে এখন চলতেছে নাসার মধ্যে হচ্ছে নাসা, যেটা হচ্ছে আমেরিকাতে অবস্থিত, তারা বানায় হচ্ছে বিভিন্ন ধরনের রকেট, মহাকাশ যানবাহন, এগুলো তারা হচ্ছে তৈরি করে। আর বাংলাদেশের যে চায়ের দোকানগুলো আছে তারা একমাত্র তৈরি করা হচ্ছে কিলাকিলি মারামারি, কার কোন জায়গায় কি ঝগড়াঝাড়ি আছে না না আছে, এগুলাই হচ্ছে বাংলাদেশের নাসা অফিসে চলে, যেটা এক নম্বরে হচ্ছে অবস্থিত বাংলাদেশের গ্রামের যে চায়ের দোকানগুলো আছে সেইখানে। তো এই জিনিসগুলো অবস্থিত হচ্ছে, আপনারা যারা ছোটকালে দেখছেন তারাই একমাত্র বুঝতে পারবেন যে বাংলাদেশের চায়ের দোকান এবং নাসার যে দোকানগুলো আছে সেগুলা হচ্ছে এখন নির্বাচন উসুল্লায় এখন খুব একটা তাজা তরুপ, ওইখানে খুব একটা মিটিং, বড় সড়ো মিটিং চলতেছে, যেটা কোনো টাইম টেবিল নাই। যতক্ষণ পর্যন্ত নাসার গেট খোলা আছে ততক্ষণ পর্যন্ত হচ্ছে ওইখানে হচ্ছে আলাপ আলোচনা চলে। তো এটা আসলে কেউ মাইন্ড করে নেবেন না, আমি কোনো দল করি না বা কিছু করি না, আমি কোনো দলকে হচ্ছে ইয়ে করতে চাই না, জাস্ট ফান হিসেবে বলতেছি, যেটা হচ্ছে বাস্তব কাহিনী আমি সেটাই বলতেছি। নাসার এই গ্রুপগুলা আসলে সবচাইতে বেশি ইয়ে থাকে যেখানে হচ্ছে আমি একদিন শুনলাম যে দল ক্ষমতা আসবে সেই দলের সমর্থন করবে। একই হচ্ছে আপনি অনেকে আছে এটা যতক্ষণ পর্যন্ত এটা দেওয়া পর্যন্ত এটার পিছনে আসলে সবাই ঘুরে। তো যাই হোক, এলাকার মধ্যে এখন প্রচুর গরম অবস্থা, এই নির্বাচন করবে, সেই নির্বাচন করবে, ওই নির্বাচন করবে, এবং কিছু নেতা পাতাদের জন্য দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের সময় তারা ছিল এক ধরনের, এখন হয়েছে আর এক ধরনের, জামাতের হয়েছে এক ধরনের। তো এইগুলো আসলে আমরা নিজে চোখে দেখতেছি এবং কতটুকু পর্যন্ত এটা গিয়ে করায় সেটাও আসলে জানি না। এবং এলাকার মধ্যে যে মুরব্বীরা চায়ের দোকানের মধ্যে বাংলা মুভি দেখতে দেখতে যেসব আসলে মন্তব্য করে এবং যেসব নাসার যে আলাপ আলোচনা চলতেছে, তাদের এই আসলে আপনি এলাকার মধ্যে না গেলে কখনোই বুঝতে পারবেন না।
তো আমি আপনাকে টোটালি হচ্ছে আপনাদেরকে একটু ধারণা দেই। ধারণা দেই বলতে কি, আপনাদের একটু দাওয়াত দিতে চাই। দাওয়াত দিতে চাই বলতে নির্বাচনের এক মাস আগে আপনারা একটু গ্রামের চায়ের দোকানগুলা গিয়ে একটু বসবেন, বসলেই তাহলে হয়তো দেখতে পারবেন আসলে কত ধরনের কত চাল এবং মুরব্বীরা কেমন ধরনের কথা বলে, কি কি কথা হয় নাচার মধ্যে। অন্তত হচ্ছে বাংলাদেশের কিছু হোক চাই না হোক, ওইখানে হচ্ছে আপনাদের অন্তত কিছুটা হলেও শিখতে পারবেন। শেখার কোনো শেষ নাই, বয়স তো শেষ হচ্ছে না। তো সেখানে হচ্ছে আপনার ইয়াং জেনারেশন যারা আছেন তারা চলে যাবেন হচ্ছে চায়ের দোকানে। এমন কোনো যদি কিছু জানতে চান তাহলে হয়তো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, এবং যদি কোনো এখানে খারাপ কোনো কথা বলে থাকি তাহলে সেটাও আমাকে জানাবেন। বাংলাদেশে এখন হয়তো নির্বাচন হচ্ছে সামনে রেখে আরো কতজনের কত কিছু সাজাতে পারে, এটা আসলে তেমন আর বেশি দিন নাই। এখন যে পরিস্থিতি দেখতেছি বাংলাদেশের সব জায়গায় হচ্ছে নির্বাচনের ইয়ে চলতেছে। এই ক্ষেত্রে আসলে অনেকে অনেক কথা বলতেছে, নির্বাচন উসুল্লায় বহুত কিছু চলতেছে এলাকার মধ্যে, এবং শহরে তেমন একটা এখনো দেখা যাচ্ছে না, অত উপলব্ধ দেখা যাচ্ছে না, বাট গ্রামের মধ্যে ভালো একটা দেখা যাচ্ছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে ইয়াং জেনারেশন গুলো আসলে কোন দিকে যাচ্ছে সেটাও বলা যাচ্ছে না, এবং ইয়াং জেনারেশন বেশিরভাগই হচ্ছে টাকার পিছনে দৌড়াচ্ছে। কয়েকদিন আগে যেমন আজকে হলো শেখ হাসিনার রায় দেওয়ার সময়, এই টাইমটাতেও আসলে Dhaka city খুব একটা গরম হয়ে আছে। তো এই সময়টা আসলে পার করা খুবই মানে বাইরে না বের হওয়াই উচিত হবে, কারণ এখন বাইরে পুরোই রিস্ক, এবং পুলিশ জায়গায় জায়গায় দেখলাম হচ্ছে পুলিশ প্রোটোকল দেওয়া। তো এই প্রোটোকল গুলো আসলে দেওয়া উচিত, কারণ এখন যে পরিস্থিতি বাংলাদেশের, নির্বাচনও হয়তো সামনে, নির্বাচন সামনে রেখেও একটু প্রোটোকল রাখা উচিত বাংলাদেশের যে কোনো জায়গায়, এবং বিভিন্ন ধরনের ভিআইপি জায়গাটার মধ্যে প্রোটোকল রাখা উচিত। যাই হোক, এগুলো বলে লাভ নাই, আর যেহেতু সবচেয়ে বেস্ট নাসা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজ পর্যন্ত এতটুকুই। যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।